হ্যালো এভরিওয়ান, আজকে শ্রেয়ানের জন্য একটা চ্যালেঞ্জের আয়োজন করছি। আজকের এই চ্যালেঞ্জটা শ্রেয়ান যদি জিততে পারে তাহলে শ্রেয়ানের জন্য গিফট আছে হচ্ছে আইফোন 16 pro max। মানে আজকের এই চ্যালেঞ্জে এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে টাস্কটা, ওই যে পেছনে দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলাধুলার যে জিনিসটা, ওইটা এই পার থেকে ওই পার পর্যন্ত শ্রেয়ান যদি যেতে পারে, মানে আমার হেল্প না নিয়ে একাই পারে, তাহলে ওকে দেওয়া হবে হচ্ছে আইফোন 16 pro max। তো চলেন দেখি, ও হচ্ছে নব্য কামার, মানে জার্মানিতে নতুন, তো জার্মানির ছোট ছোট বাচ্চারা যারা, তারা এগুলো ঠিক মতোই পারে, তো অনেক ভীতু। তো দেখা যাক আজকে ও এই টাস্কটা কমপ্লিট করতে পারে কিনা, এবং আজকের এই টাস্কটা কমপ্লিট করতে পারলেই ও পেয়ে যাবে আইফোন 16 pro max। তো আসো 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 আসো।
তো শ্রেয়ান শুরু করে দিয়েছে ওর রেস। এই যে দেখতে পাচ্ছেন যে গাছের মতো যেটা দেওয়া, এটা কিন্তু চওড়া না, জাস্ট একটা পাই ধরবে কোনো রকম, দুটো পা দেওয়ার কোনো সুযোগ নেই। তো এখান থেকে উঠে গেল। উঠে যাওয়ার পরে এটা কিন্তু খুব ইজিও না আবার হার্ডও না, তবে এখানকার ছোট ছোট বাচ্চাদের এরকম বানরের মতো ঝুলতে দেখে আপনাদের কাছে মনে হবে এটা অনেক ইজি। এই দেখতেই পাচ্ছেন যে এভাবে ঝুলে আছে, এরা এমন এমন টাস্ক করে যেটা দেখে জাস্ট অবাক হবেন। এবং এত ছোট ছোট বাচ্চারা, মানে জাস্ট 1.5-2 বছরের বাচ্চা কেবল হাঁটা শিখেছে, তারা এই ধরনের টাস্ক শুরু করে দেয়।
আসো,
এবং এদের বাবা মারা এরকমভাবে আর কি দেখায় যে কিভাবে কি করতে হয়, এবং ইজিলি তারা এই ধরনের টাস্কগুলো শেষ করে ফেলে।
পারবা, আসো।
মানে দেখে জাস্ট প্রথম প্রথম অবাকই হবেন। আপনাদেরকে দেখাবো যে কি ছোট ছোট বাচ্চারা এখানে এই ধরনের টাস্কগুলো করতে আসছে। যাক, শেষমেশ শ্রেয়ান সাকসেসফুলি মনে হচ্ছে শেষ করতে পারবে, না মনে হচ্ছে না, শেষমেশ শেষ করেই ফেললো।
16 pro max। তো ফাইনালি হচ্ছে মানে টাস্কটা সে কমপ্লিট করতে পারছে। এখন নাকি তাকে 16 pro max দেওয়া লাগবে। তুমি মন খারাপ করো না, পায়া যাবা তোমার 16 pro max। যাই হোক, এর থেকে বড় বড় টাস্ক কমপ্লিট করো, আরো অনেক কিছু পাবা। তো চলো, আজকে হচ্ছে রবিবার, সবাই অনেক অনেক ঘুরতে ছুটতে বের হইছে, অনেক মানুষ। তো আমরাও হচ্ছে লাভ দাও। হ্যাঁ, এই যে অবস্থা। তো শেষমেশ শ্রেয়ান জিতে গেল 16 pro max।
তো পার্কে যখন আসছি ভাবলাম যে পার্কটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন যে পার্কটা, এটা হচ্ছে আমার বাসা থেকে 5 মিনিটের দূরত্বে। এখানে প্রত্যেকটা কমিউনিটি মানে তার আশেপাশেই প্রায় 50 মিটারের মধ্যে আর কি পার্ক থাকে। আমার বাসার দুই পাশে দুইটা পার্ক। তো এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কিন্ডার স্পিল প্লাস, মানে হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জায়গা, এখানে বাচ্চারা খেলাধুলা করে।
এই অ্যাকচুয়ালি এইটা হচ্ছে একটা টিয়ার পার্ক। টিয়ার মানে হচ্ছে এনিম্যাল। তো এখানে ছোট ছোট পাখি রাখা, কিছু ওই বক পাখি রাখা, কিছু হাঁস রাখা, মানে একদম যেগুলো কোনো ক্ষতি করে না বা হিংস্র না, সেই ধরনের কিছু পশু পাখি রাখা। এই যে দেখেন সুন্দর সুন্দর পাখি রাখা আছে। এবং হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করার অপশন আছে। এটাতে দেখা যাচ্ছে বাচ্চারা অনেক কিছু শিখতে পারে। এখানে অ্যাকচুয়ালি বাচ্চাদের নিয়ে বাবা মারা বিকালে ঘুরতে আসতে পছন্দ করে। এটা জার্মানির কালচার বলা যায়, কারণ হচ্ছে এরা অফিস টাইমের পরেই ফ্যামিলি নিয়েই ঘুরতে বের হয় এবং প্রত্যেক দিনই বিকালে দেখবেন শুধু মারা যে বাচ্চা নিয়ে ঘুরতে বের হয় ব্যাপারটা এরকম না, বাবা মা দুইজনই কিন্তু অ্যাক্টিভলি তাদের বাচ্চাকে পালন করতে সাহায্য করে এবং এখানে তারা ঘুরতে এসে বাচ্চাদের নিয়ে খেলতে এসে তারা ব্যস্ত থেকে বাচ্চাদের শুধু খেলতে দিয়ে দিবে ব্যাপারটা এরকম না। বাচ্চারা খেলে এবং বাবা মারা কিন্তু একদম অ্যাক্টিভলি পার্টিসিপেট করে, একদম সব কিছুতে তাদেরকে ইন্সপায়ার করে, কিভাবে কি করতে হবে না করতে হবে হেল্প করে, কোনো অ্যাক্টিভিটিসগুলোতে তাদের সাথে ইনভলভ থাকে। একটা মহিলার দেখলাম একদম ছোট ছোট বয়সে 3-4টা করে বাচ্চা, মানে একসাথে এতগুলো বাচ্চাকে যে এরা কিভাবে হ্যান্ডেল করে, মানে যারা মনে করে বাচ্চা হলেই জীবন শেষ, ব্যাপারটা কিন্তু এরকম না। মানে এদের দেখে বোঝা যায় যে জীবনটা আসলেই যে কোনো সময় যে কোনো অবস্থায় যে কোনো কিছুতেই রঙিন করে রাখা যায়। মানে এতগুলো বাচ্চা সামলাচ্ছে, তারপরও এরা কত সুন্দর করে জীবনযাপন করছে। তো এদের দেখে মনে হয় আসলে লাইফে কোনো কিছুর জন্যই অ্যাকচুয়ালি কোনো কিছু থেমে থাকে না। আমরা যারা মনে করি বিয়ে হয়ে গেলে, বাচ্চা হয়ে গেলে, বয়স হয়ে গেলে, বুড়ো হয়ে গেলেই জীবনের শেষ, আসলে এদের জীবনযাপন দেখে মনে হয় কোনো কিছুর জন্য অ্যাকচুয়ালি বয়স কোনো ম্যাটার না, বয়স হচ্ছে জাস্ট এ নাম্বার। তো এদের সব কিছু দেখে আপনি নিজের মধ্যে একটা ইন্সপিরেশন পাবেন, আপনাকে নতুন করে বাঁচার উদ্দীপনা জাগাবে, যেটা আমার শুধু না, আমার মনে হয় সবার ক্ষেত্রে যারা এদেরকে দেখে তারা নতুন করে বাঁচার স্বপ্ন দেখবে, অবশ্যই দেখবে।